আরে বেটি, একটু জোর লাগাও, জোর লাগাও বেটি, দেখো এক্ষুনি হয়ে যাবে, জোর লাগাও একটু। ওগে মাগে, এ কি বাচ্চা জন্ম হয়েছে রে! অর্ধেক ঘোড়া আর অর্ধেক মানুষ, ওরে বাবা রে, এ কি হলো? মোনালিসা এক আজব বাচ্চাকে জন্ম দেয়, যার শরীর ঘোড়ার আর মাথাটা মানুষের থাকে, যাকে দেখে মাসিমা খুব ভয় পেয়ে যায় আর তাকে সেখানে রেখেই পালিয়ে যায় সেখান থেকে। মাসিমা, মাসিমা, কোথায় যাচ্ছেন মাসিমা? আরে আমার এই বাচ্চা কেমন হয়েছে, অর্ধেক ঘোড়া আর অর্ধেক মানুষ। তখনই বাইরে থেকে আওয়াজ আসে। হ্যাঁ রকি, আমি জানতে পেরে গেছি যে তুমি জেনে গেছো যে বাচ্চা হয়েছে। এসো দেখো তোমার বাচ্চা হয়েছে। মোনালিসার কথা শুনে রকি অনেক খুশি হয়ে যায় আর আস্তে আস্তে ঘরের ভেতরে চলে আসে। হ্যাঁ রকি, এ তোমারই বাচ্চা, দেখো কত সুন্দর বাচ্চা হয়েছে। তখনই দরজায় দুই গ্রামবাসী এসে পড়ে।
আরে কেউ আছে ঘরে নাকি? কেউ আছে?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি আছি, বলুন কি হয়েছে?
গ্রামে পঞ্চায়েত ডাকা হয়েছে তোমার বিরুদ্ধে, তাড়াতাড়ি সেখানে এসো।
কিন্তু আমার বিরুদ্ধে কেন? আমি কি করলাম?
সেটা তো তুমি ওখানে এসেই জানতে পারবে, তাড়াতাড়ি এসো।
একথা বলে সেই গ্রামবাসী দুটো সেখান থেকে চলে যায়। আর এইদিকে মোনালিসা, রকি, তুমি এই বাচ্চার ধ্যান রেখো, আমি আসছি। গ্রামে পঞ্চায়েত ডাকা হয়েছে আমার বিরুদ্ধে, কে কি বলে দিয়েছে গিয়ে দেখতে হবে, গিয়ে দেখে আসি। ততক্ষণ তুমি এই বাচ্চার ভালো করে ধ্যান রাখিও। এইদিকে রকি ঘরেই থাকে, বাচ্চার ধ্যান রাখে, আর মোনালিসা পঞ্চায়েতের কাছে যায়। সব গ্রামবাসীরা এক জায়গায় জমা হয়েছিল। গ্রামের মাঝখানে এক বড় পাড়া গাছ ছিল, সেখানে আর মোনালিসার অপেক্ষা হচ্ছিল। তখনই সেখানে মোনালিসা আসে। এই নিন পঞ্চায়েত মশাই, মহারানী চলে এসেছে, এক্ষুনি এক বাচ্চাকে জন্ম দিয়েছে, অর্ধেক ঘোড়া আর অর্ধেক মানুষের বাচ্চা, নিজের চোখে দেখে এলাম। এবার জিজ্ঞেস করুন। আরে কাকি, এ কি বলছেন আপনি? পাগল হয়ে গেছেন? যা মুখে আসছে তাই বলছেন।
দেখো মোনালিসা, যদি তোমাকে গ্রামে থাকার আছে তো গ্রামের নিয়ম কানুন মেনে চলতে হবে। এবার বলো, কি তোমার পেট থেকে ঘোড়ার মানুষের বাচ্চা জন্ম হয়েছে? সত্যি করে বলো আমাদেরকে।
হ্যাঁ হয়েছে, কিন্তু কি হয়ে গেল এতে?
এই কথাটা সত্য হয়ে গেল যে তোমার সেই ঘোড়ার সঙ্গে কিছু সম্বন্ধ আছে। ছি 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 ছি, এ কি করছো তুমি এই গ্রামে এসে? এই কথা যদি গ্রামের বাইরে চলে যায় তাহলে গ্রামের বদনামি হয়ে যাবে। তোমাকে এই গ্রাম ছাড়তে হবে, এই গ্রামের এই নির্ণয় হলো।
আরে পঞ্চায়েত মশাই, প্রথমে আমার কথাটা তো শুনুন, তারপরে কোনো নির্ণয় নিতে হলে আপনি নেবেন। আমি আপনার কথাতে সহমতি জানাবো।
কি বলার আছে বলো তোমার নিজের সাফাইতে।
যদি সত্যি জানারই আছে তো শুনুন, কিছু সময় আগেকার কথা। আমি আর রকি দুজন এক দুজনকে ভালোবাসতাম, তাই একদিন মন্দিরে গিয়ে দুজন বিয়ে করে নিই। বিয়ে করার পর আমরা দুজন খুবই খুশি হয়। বিয়ে করার পর আমরা ঘরের দিকে ফিরতে লাগি। রাস্তায় অনেক বড় জঙ্গল ছিল। জঙ্গলের রাস্তায় আস্তে আস্তে আগে বাড়ি। দুজন খুবই হাঁপিয়ে গেছিলাম, কিন্তু দাঁড়াচ্ছিলাম না, কেননা অন্ধকার হওয়ার আগে ঘরে পৌঁছাবার ছিল। আমরা দুজন না দাঁড়িয়ে চলতে থাকি। আমরা দুজন অনেক হাঁপিয়ে গিয়েছিলাম, দিয়ে এক নদীর পাশে গিয়ে দাঁড়াই। রকি, অনেক হাঁপিয়ে গেছি গো, একটু এখানে আরাম করে নি, দিয়ে নাই আগে যাব। কি বলো তুমি?
হ্যাঁ মোনালিসা, তুমি ঠিকই বলছো, একটু আরাম করে নি, খুব গরম লাগছে গো। তুমি এখানে বসো, নদীতে আমি একটু স্নান করে নিই, তাহলে গরমটা একটু কম লাগবে।
তারপর মোনালিসা সেখানে বসে আর রকি চান করার জন্য নদীতে নামে।
রে মোনালিসা, খুব ঠান্ডা জল গো, খুব মজা আছে স্নান করতে।
হ্যাঁ রকি, তাড়াতাড়ি স্নান করে বাইরে এসো, আমাদেরকে অনেক দূর যাবার আছে সন্ধে হওয়ার আগে।
আরে মোনালিসা, কাজ কি আমি ঘোড়া হতাম গো, তোমাকে পিঠে বসিয়ে তাড়াতাড়ি ঘর নিয়ে চলে যেতাম।
হ্যাঁ, এখন তো তুমি মানুষ আছো, তাড়াতাড়ি বাইরে চলে এসো। তারপর রকি এ কথা বলে যেমনই নদীতে ডুবকি লাগায়, ওঠার পর দেখে সে এক ঘোড়াতে পরিবর্তন হয়ে গেছে। তা দেখে খুব আশ্চর্য হয়ে যায়। তা দেখে মোনালিসা খুব আশ্চর্য হয়ে যায় আর খুব ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে না। আরে রকি, এ কি গো, তুমি ঘোড়া কেমন করে হয়ে গেলে? আরে রকি, রকি, তুমি কোথায় আছো? তুমি কি আমার সঙ্গে মজা করছো নাকি গো রকি? আরে রকি, এ কি হয়ে গেল গো তোমার? তুমি ঘোড়া কেমন করে হয়ে গেলে? রকি, রকি কোথায় আছো? ঠিক হয়ে যাবার থেকে মানুষ কেমন করে হবে রকি? হে উপরওয়ালা, আমার মদত করো, আমার সাহায্য করো। রকি এক ঘোড়া হয়ে গেছিল। তা দেখে মোনালিসা অনেক ভয় পেয়ে যায়। সে সাহায্যের জন্য সবাইকে ডাকে। তার দুঃখ দেখে নদী থেকে এক জলপরী বাইরে আসে আর মোনালিসাকে বলে, আরে কি হয়ে গেল, তুমি কেন কাঁদছো? তোমার তো ইচ্ছার পূর্তি হয়েছে। আরে তুমি কে? জল থেকে কেমন করে বার হলে? কে তুমি? আমি এক জলপরী আর সবারই ইচ্ছা পূর্ণ করি। আমার ইচ্ছাটাও পুরো করে দাও, আমার স্বামীকে আবার থেকে মানুষ বানিয়ে দাও। আর এই হতে পারে না, কেননা তোমাদের ইচ্ছা পূর্তি হয়ে গেছে। আর এই নদীতে কেউ যদি এসে ডুবকি লাগায় আর নিজের ইচ্ছা বলে, তার ইচ্ছা পূর্তি হয়ে যায়। কিন্তু এক শর্ত আছে, যদি সে জানে এই নদীর বিষয়ে, তাহলে ওর ইচ্ছা আর পূর্তি হবে না। তোমার স্বামী যা চেয়েছিল সেটাই পেয়েছে।
আরে আমার স্বামী কি আর কোনোদিনও মানুষ হতে পারবে না? সবদিন ঘোড়া হয়ে থেকে যাবে? না, একটাই রাস্তা আছে, যদি কোনোদিনও নিষ্পাপ আর কোনো লোভ লালচ না করাওয়ালা ব্যক্তি যদি তোমার স্বামী যে ঘোড়া হয়ে গেছে ওকে ছুঁয়ে নেয়, তাহলে ও আবার থেকে মানুষ হতে পারবে, কিন্তু তার আগে নয়। এ কথা বলে সেই জলপরীটা জলের ভেতরে চলে যায়। আর এইদিকে মোনালিসার কাছে আর কোনো রাস্তা ছিল না যে রকিকে ঘোড়া থেকে মানুষ বানায়, তার জন্য সে ওখান থেকে আস্তে আস্তে চলে যায়। মোনালিসা রকিকে নিয়ে ঘরে চলে আসে। এখানে এবার মোনালিসা আর রকি থাকে। মোনালিসা রকির জন্য সবুজ সবুজ ঘাস এনে তাকে দেয়, আর দুজনে এইরকমই জীবন যাপন করতে লাগে আর অপেক্ষা করে সেই দিনটার যখন রকি আবার থেকে মানুষ হতে পারে। আরে রকি, কি জানে তুমি কবে আবার মানুষ হবে? কতদিন আগে দেখেছি তোমাকে মানুষ রূপে। জানি রকি, তুমিও মানুষ হতে চাও, কিন্তু কি করব বলো? মোনালিসা প্রতিদিন রকি যে ঘোড়া হয়ে গেছিল তাকে ঘোরাবার জন্য গ্রামের রাস্তায় বাইরে নিয়ে যায়। আজকেও নিয়ে যাচ্ছিল গ্রামের রাস্তায়। গ্রামবাসীরা দেখে তাকে একটু আশ্চর্য হয়ে যায়। আরে মোনালিসা, এ কি গো, তুমি ঘোড়া পেলেছো? সবাই তো কুকুর আর গরু পালে, এ কি কাজে বেকারি এনেছো একে, ছেড়ে দাও গা। আরে কাকি, আমাকে ঘোড় সওয়ারের খুব শখ, তাই তো ঘোড়া এনেছি, ডেলি নিয়ে যাই সওয়ারি করতে। আপনিও করবেন নাকি? তো চলুন আমার সঙ্গে। আরে না বাবা না, তুমি রাখো তোমার ঘোড়া, সবারই শখ তো আলাদা আলাদা হয়, তাই তোমার শখ এটা। তারপর মোনালিসা রকিকে নিয়ে সেখান থেকে চলে যায়। একদিন মোনালিসা রকিকে নিয়ে গ্রামের রাস্তায় যাচ্ছিল, তখনই এক গ্রামবাসীর নজর পড়ে রকির ওপরে।
আরে বেটি, এ ঘোড়া নিয়ে কোথায় যাচ্ছ? এ তোমার কোনো কাজে না, আমাকে বিক্রি করে দাও। আমি একে ঘরে নিয়ে গিয়ে জিনিস বহাবার কাজে নিয়ে আসবো। ওর বদলে তোমাকে আমি অনেক পয়সা দেবো। সেই পয়সা দিয়ে তুমি গরু কিনে নাও, তার দুধ বিক্রি করে তুমি কামাতে পারবে। এ কিছু কাজের না।
আরে না না কাকু, আমি একে বিক্রি করব না, একে আমি ঘোড় সাওয়ারির জন্য নিয়ে এসেছি। আপনি অন্য ঘোড়া কিনে নেন গা, এ ঘোড়া বিক্রি না।
কেমন কেমন শখ হয়েছে বাবা মেয়েদের, যেমন তোমার ইচ্ছা রাখো, বিক্রি করতে হলে আমাকেই বলো।
তারপর সেই মানুষটা সেখান থেকে চলে যায়। আর এইদিকে দেখো রকি, তোমার তো এবার দামও লাগতে লেগেছে গো, খুব দামে বিক্রি হবে। কি করি, বিক্রি করে দেখি তোমাকে?
আরে না বাবা না, বিক্রি করব না, মজা করছিলাম গো। চলো ঘর চলো। তারপর রকি আর মোনালিসা সেখান থেকে ঘরের দিকে চলে যায়। এবার থেকে রকি আর মোনালিসা এই রকমই থাকে। বর্তমান সময় সব গ্রামবাসীরা মোনালিসার এই কথা শোনার পর চুপ হয়ে যায়।
আরে বেটি, আমাদের কাছে অনেক বড় ভুল হয়ে গেছে রে, আমাদেরকে ক্ষমা করে দিস। অজান্তে তোকে কি কি বললাম।
আরে হ্যাঁ বেটি, আমাদেরকে ক্ষমা করে দিস। তোর স্বামী নিশ্চয়ই এক না একদিন মানুষ নিশ্চয়ই হবে, তুই নিশ্চয় নিজের স্বামীকে পাবি মানুষ রূপে, দেখিস। মোনালিসা আর কিছু বলে না, সেখান থেকে ঘরের দিকে চলে যায়। আর সব গ্রামবাসী দেখে আফসোস হয়, তারা অজান্তে মোনালিসার উপরে দোষ লাগাচ্ছিল। আর এইদিকে সেই বাচ্চাটা ঘরেই ছিল। তখনই রকি আস্তে আস্তে সেই বাচ্চাটার কাছে আসে। তখনই সেই বাচ্চাটা রকিকে খেলতে খেলতে ছুঁয়ে নেয়। যেমনই সেই বাচ্চাটা রকিকে ছোঁয়, রকির শরীরে যেন হঠাৎ করে কি হতে লাগে, সে ছটপট ছটপট করতে লাগে। আর দেখতেই দেখতে সে মানুষ রূপে পরিবর্তিত হয়ে যায়। রকি তা দেখে অনেক খুশি হয়। রকির মানুষ রূপে আসার পরই সেই বাচ্চাটার শরীরেও আজব একটা জিনিস হতে লাগে। আর দেখতেই দেখতে সেই বাচ্চাটাও আজব বাচ্চা থেকে মানুষের বাচ্চাতে পরিণত হয়ে যায়। তখনই সেখানে মোনালিসা আসে। রকিকে মানুষ রূপে দেখে অনেক আনন্দিত হয়। আরে রকি, তুমি ঠিক হয়ে গেলে। রকি, তুমি মানুষ রূপে চলে এলে। এই সময়টা কবে দেখে আমি অপেক্ষা করছিলাম। আজকে আমি অনেক খুশি গো তোমাকে এই রূপে দেখে। রকি, রকি, তুমি ঠিক হয়ে গেলে। রকি, আমাদের বাচ্চাটা কই গো?
আরে মোনালিসা, তোমার যাবার পর আমি এই বাচ্চাটার সঙ্গে খেলা করছিলাম, আর খেলা করতে করতে এই বাচ্চাটা আমাকে ছুঁয়ে নিল। আর যেমনই ছিল আমার শরীরে হঠাৎ একটা কি হতে লাগলো, আর দেখতে দেখতে আমি মানুষ রূপে চলে এলাম গো। আর তার কিছুক্ষণ পরেও সেই আমাদের বাচ্চাটাও আবার থেকে দেখো মানুষ রূপে চলে এসেছে।
আরে রকি, আমাদের ওপরওয়ালা পরীক্ষা নিচ্ছিল মনে হয় গো। দেখো, তোমার ঠিক হওয়ার পরেও আমাদের বাচ্চাটাও ঠিক হয়ে গেল। আর আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না গো, কোনোদিন থাকতে পারবো না। ধন্যবাদ ওপরওয়ালার যে তোমাকে ঠিক করে দিল, আর আমাদের বাচ্চাও ঠিক হয়ে গেল। আর কোনোদিনও এরকম কোনো কাজ করো না, অজান্তে কোথাও যেও না আমাকে ছেড়ে।
রকি মানুষ হয়ে গিয়েছিল, তার বাচ্চাটাও ঠিক হয়ে গিয়েছিল। এবার থেকে মোনালিসা নিজের বাচ্চার স্বামীর সঙ্গে আগের জীবনটা খুশিতে ব্যতীত করে।